নারায়ণগঞ্জে সাংবাদিকদের ওপর হামলা মামলা, সাংবাদিক জিসানের মুক্তির দাবি ও কুচক্রী মহলের ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে ফতুল্লার সাংবাদিকরা। মঙ্গলবার ফতুল্লা প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এ সময় ফতুল্লা থানা প্রেস ক্লাবের সভাপতি আব্দুর রহিম বলেন, আপনারা যদি সাংবাদিকদের মামলা দিতে চান তাহলে এর বিরুদ্ধে আমরাও রাজপথে তীব্র আন্দোলন গড়ে তুলব। সাংবাদিক সমাজ কারো পক্ষে বা বিপক্ষে লিখি না, আমরা যা দেখি যা বুঝি তাই লিখি, আমরা দেশের স্বার্থে লিখি। আরও উপস্থিত ছিলেন চৌধুরী শিশির, মিতু, লিজা, আনোয়ার হোসেন সজীব, জুয়েল চৌধুরী, ফজলুল হক পলাশ প্রমুখ।
কুলাঙ্গার ব্যক্তিদের পরামর্শে এই সাংবাদিকদের উপর মিথ্যা মামলা দিতে চায়, ওই সমস্ত সহকর্মীদেরকে বলি আপনারাও আপনারাও ঠিক হয়ে যান, কারণ এর ফলাফল আপনারা একদিন ভোগ করবেন। অতএব আজকের বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আবারও এই রাজপথ থেকে সমস্ত সাংবাদিক হত্যা এবং সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে সাংবাদিকদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা যেটা প্রত্যাহার এবং যে সমস্ত হত্যাকাণ্ড হয়েছে সে হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
Suman Islam, N A N T V, Narayanganj.